শীতের আগমনী বার্তা দিচ্ছে প্রকৃতি। রাজধানী ঢাকা সহ সারা দেশে কমতে শুরু করেছে তাপমাত্রা। ইতিমধ্যে উত্তরাঞ্চলের জেলাগুলোতে শীত পড়তে শুরু করেছে। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানায়, জানুয়ারিতে তীব্র শীত অনুভূত হতে পারে। এছাড়া ভোর থেকে সকাল পর্যন্ত কুয়াশা পড়তে পারে রাজধানী সহ দেশের উত্তর, পূর্ব ও মধ্যাঞ্চলের খোলা জায়গা ও নদী অববাহিকায়। তবে এই শীত তীব্র আকার ধারণ করতে পারে জানুয়ারিতে। শীত অনুভূত হতে পারে ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকে। আবহাওয়াবিদ মনোয়ার হোসেন বলেন, ঢাকায় শীত নভেম্বরের মাঝামাঝি থেকে অনুভূত হতে শুরু করবে এবং ডিসেম্বরের শুরু থেকে তাপমাত্রা কমে মাঝামাঝি সময়ে পুরোপুরি শীত পড়বে। আর জানুয়ারির মাঝামাঝি তীব্র শীত অনুভূত হতে পারে বলে জানান তিনি।